মাথায় হাত পড়ে গেছে আমার, দেখেছ তোমরা? তোমার বাবা মারা আমার মাথায় হাত পড়ে গেছে। এত ভোলা মনুষ্যের আমাকে আজকে দুষ্টুমি করছেন, কি করে বলবো। দেখো কি সুন্দর করে গুছিয়ে রাখলাম, সেই যে পরিয়েছি টুকটুক করে পরাচ্ছি, খুলে খুলে সে খুলতেই পারছি না, সব একদম সেই জড়িয়ে, মানে কোথায় কার সাথে কে জড়িয়ে গেছে আমি নিজেও খুঁজে পাচ্ছি না। আর ভক্তদেরকে দিলাম, সে উনিও খুলতে পারছেন না। এই যে একটা খুলে পড়লো, এরকম করে টুকটুক করে হচ্ছে, ওনার মর্জি মতন উনি দিচ্ছেন, আর আমি না পারলে এরকম করিয়ে দেবো ভাবছি, এরকম সব কটা বসিয়ে দেবো। ওম নমঃ শিবায়। যেদিন শরীরে কষ্ট হচ্ছে সেদিনই বেশি করে পরীক্ষা নেয় মা, আমি দেখেছি, এটা আমার হয়, তবু আমি হারবো না। হ্যাঁ আমি হারবো না, আমি তোমাকে এইভাবেই পুজো দিয়ে যাবো টুকু টুকুন করে। আমি দরজা বন্ধ করে দিয়েছি, দরজা বন্ধ করে একদম সব বন্ধ করে দিয়েছি, একা একা পুজো দেবো আজকে, সব বাইরে বের করে দিয়েছি। তোমরা বিশ্বাস করবে না, দেখো দেখতে পাচ্ছ কেউ নেই। আমি মন দিয়ে আজকে আমি টুকটুক করে পুজো করবো আজকে মাকে। তা সব কিছু তোমাদেরকে শেয়ার করছি যে মা কত দুষ্টুমি করেন কি করেন, সব দেখো তোমরা, তাহলে বুঝতে পারবে। আর মেয়ে স্কুলে গেছে, উপোস আছে, আমার ছেলেও উপোস, বড় ছেলে। শিবানকে মনে হচ্ছে শিবানী মতো শশা খেয়েছে, আর খুলতে পারছি না, কি হয়েছে দেখো, কি করে খুলবো আমি। হুম মাকে ভাবলাম পড়াবো, আচ্ছা দাঁড়াও আমি খুলে নিই, তারপর কথা বলবো তোমার সাথে। একটা একটা করে খুলছি, খুলে আর এগুলো ফাঁকা ফাঁকা করে মালাগুলো গেঁথে দেয় না দোকান থেকে, তার আমি এটাকে এরকম করে জোড়া করলাম, দেখো জোড়া করে এতটা সুতো বাদ গেল, দেখেছো? এই যে একটা একটা করে বের করছি, এবার এটাকে বাঁধবো, এই যে কোনো কোনো থাকবে, দেখতে ভালো লাগে। এই যে জানি এইসব ভিডিও কেউ দেখবে না, তবু আমি আমার মতন দেখাচ্ছি, আমি এরকমই করি দুষ্টুমি, আমি যে কোনো করি এইভাবেই, মানে শান্তি করে একটু পুজো দিতে আমি ভালোবাসি একান্তভাবে। এবার এটাকে একটু ছিঁড়ে দেবো, তাহলে একটা বেরিয়ে আসবে। জড়িয়ে গেছে, কি করবো? মা পরীক্ষা করছে যে কীভাবে খুলে দেখি, আমি এইভাবেই দিয়ে দেবো সব কটা, এইভাবেই ছাড়িয়ে দিচ্ছি, আর কি করবো। এই যে তোমাদেরকে কি শিবশ্যামা এরকম পরীক্ষা করে? আমাকে এরকম করে, এরকম বিরক্ত করে মাঝে মাঝে মা আমায়, দুষ্টুমি করে বলি না, দুষ্টুমি করে দুষ্টুমি করে, এইভাবে দুষ্টুমি করে মা, জানো তো।
জয় শিবশ্যামা মায়ের জয়। মালাগুলো দিলে সাজিয়ে ভালো লাগে দেখতে। এটাও ছিঁড়ে দেবো এইভাবে। এরকম করে করে আমার সময়টাও চলে যাচ্ছে, মাকে পুজোটাও দুটুকু করে দেবো। আজকে তো ভক্ত সেবা, ভক্ত তো দেখবো না, যে পারছে এসে মাকে পুজো দিয়ে যাবে। এই যে কীভাবে হয়েছে দেখো, মা কীরকম দুষ্টুমি করছে, মা আমার তুলতে পারছি না, সব অর্ধেক ফুল ছিঁড়ে যাচ্ছে। কি সুন্দর ছাড়িয়ে রেখেছিলাম গো। এরকম ঘন ঘন ভালো লাগে। দেখো কতটা করে সুতো বাদ যাচ্ছে, ফাঁকা ফাঁকা করে সব গাঁথে তো গেঁথে আর বলবে এত টাকা দাম, অত টাকা দাম, এত টাকা দাম। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ त्र्यम्बकं যজামহে মুক্ষীয়মামৃতাৎ। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् জয় ত্র্যম্বকं যজামহে। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। আমার শিব শ্যামা মা, ও গো আমার কৃষ্ণ মা, ও গো আমার তুমি শিব শ্যামা মা, ও গো আমার লক্ষ্মী মা, জগৎ জননী গো তুমি আমার মা, আমার মা, মা গো আমার মা। মালা পড়তে এত ভালোবাসো মা গো তুমি। তাই বাবার মাথায় জল ঢেলে দাও, তারপরে ওকে পূর্ণ করো।
হ্যাঁ।
পরীক্ষা হয়ে গেছে? জয় পরীক্ষা হয়ে গেছে?
হ্যাঁ। হ্যাঁ।
পরীক্ষা দিয়েছো?
হ্যাঁ।
জয় বাবা জগন্নাথ বলরাম মা সুভদ্রার জয়, জয় বাবা জগন্নাথ বলরাম মা সুভদ্রার জয়, জয় বাবা জগন্নাথ বলরাম মা সুভদ্রার জয়।
আমার কান্না ছেলে দুটো রেখে দেবে।
হ্যাঁ,
কালকে
ঢেলে দাও, বলে ঢালো।
ফেলে দেবো না দেখি।
জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা কালী বাবার জয়।
যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনা উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনা উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনাম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
ওম নমঃ শিবায় করো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় ত্রিশূলধারীর জয়, জয় ত্রিশূলধারীর জয়, জয় ত্রিশূলধারীর জয়, জয় গণেশ বাবার জয়, জয় গণেশ বাবার জয়, জয় গণেশ বাবার জয়, জয় নন্দী বিরিঞ্চি মহারাজের জয়, জয় নন্দী বিরিঞ্চি মহারাজের জয়, জয় নন্দী বিরিঞ্চি মহারাজের জয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
দাদাকে ডাকো। জয় সিন্দুর ধরবে। জয় মা কৃষ্ণকালী দেবীর জয়। ওম নমঃ, হ্যাঁ আবার ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম ওদিকে তাকাও, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, শিবায় বলো, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আরো দেবো, আরো দেবো, এইদিকে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শ্রী কৃষ্ণ। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
সাবধানে সাবধানে।
সুগন্ধি পুষ্টি করবো না, উঁচু করে দাও, ভালো করে দাও, সব ঠাকুরকে দাও। জয় জয় বাবা জগন্নাথ বলরাম মা সুভদ্রার জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় সোনা গোপাল বাবার জয়, জয় বাবা গৌরনিতাইয়ের জয়, জয় কৃষ্ণ বাবা মা রাধার জয়, জয় তুলসী দেবীর জয়, জয় মা বিপত্তারিণী দেবীর জয়, জয় মা দুর্গা দেবীর জয়, জয় বাবা কার্তিক দেবের জয়, জয় চন্দ্রদেবের জয়, জয় সূর্যদেবের জয়, জয় মা মনসা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় কালী দেবীর জয়, জয় শনি দেবের জয়, জয় শনি দেবের জয়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমুক্ষীয়মামৃতাৎ। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই। না কলা না, ন ন ন ন, হ্যাঁ যাও যাও মামা, যাও চলে যাও, তুমি যাও। ছুরি নিয়ে কি করবে? তুমি চলে যাও, তুমি চলে যাও। এটা চামচ আনো তো, ইয়ে মাকে পরমান্ন দেবো, আনো। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনং মৃত্যুমুক্ষীয়মামৃতাৎ। খাও ভগবান, ভক্তি ভরে ভোগ গ্রহণ করো, ভোগ সেবা করো ভগবান। সব দেবতা দেবী তোমাদেরকে আহ্বান করছি, ভক্তি করে ভোগ গ্রহণ করো ভগবান, ভোগ সেবা করো ভগবান, ভক্তি করে ভোগ গ্রহণ করো ভগবান। সব দেবতা দেবী, বাবা ভোলামহেশ্বর, ভক্তি করে ভোগ গ্রহণ করো ভগবান। কলাটাকে ছুরি দিয়ে কেটে কি করছে দেখো, হাতটা কেটে যাবে। বাবা ভগবান, ধুনো সাজানো হয়েছে ধুনোটা। হুম, কি করবে এটা, কি করবে? আচ্ছা এটা ছাড়িয়ে দাও তো, রাখো ওখানে, দাও ওখানে, রাখো ওখানে রাখো ওখানে, আনো এদিকে আনো, এটা ছাড়িয়ে দাও তো, ছুরি নিয়েছি। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি। তুলসী পাতা কোথায় আছে ওখানে দাও, সামসারের সামনে তুলসী পাতা আছে নাকি? লক্ষ্মী মা, ওখানে দেখো তুলসী পাতা আছে, দাও। শিবায়ন সরো, শিবায়ন ফুলগুলো সব ফেলে দিচ্ছে। তুলসী বেলা তুলসী পাতা না ভোগে দিলে ভোগ কিন্তু ভগবান গ্রহণ করেন না। তাই তুলসী পাতা মায়ের জলে, যে জলটা মাকে দিচ্ছ, ভোগটা দিচ্ছ, তখন কিন্তু মাকে তুলসী পাতা দিতে হবে। প্রত্যেকটা ভোগের মধ্যে যতই তুমি ভোগ সাজাও, তুলসী পাতা না দিলে ভোগ কিন্তু সেবা করে না। তবে হ্যাঁ, ভোলা মহেশ্বরের ভোগে কিন্তু ভোলা মহেশ্বর নাম করে কিন্তু তুলসী তুলসী পাতা নাও দিতে পারো ভোলা মহেশ্বরের ভোগে। গৌর নিতাইকে তুলসী পাতা দিয়ে দাও।
Mama. Mama.
ও গো কৃপাময়, ও গো দয়াময়, ও গো দয়াময়, তুমি দয়াময়ী, তুমি করুণাময়ী, তোমার চরণে শত কোটি প্রণাম। ভক্তি ভরে এই ভোগ গ্রহণ করো, ওগো ভগবান, ওগো দয়াময়, ওগো নীলকণ্ঠ, ওগো নীলকণ্ঠ, ওগো দয়াময়, ওগো করুণাময়। দয়ার সাগর মা গো তুমি ওগো দয়াময়ী, ওগো দয়াময়ী, দয়াও মাগো করো ভগবান, দয়ার সাগর মাগো দরদিনী মা, দয়ার সাগর মাগো দরদিনী মা, দয়ার সাগর মাগো দরদিনী মা। আমি রব তোমার মাগো এই জগৎ সংসার, ওগো মা তুমি দয়াময়ী, ওগো মা তুমি করুণাময়ী মাগো, ভক্তি করে এই ভোগ সেবা করো মা গো, ভক্তি করে এই ভোগ সেবা করো মা গো। ওগো মা তুমি আমার করুণাময়ী। প্রত্যেকটা ঘরে ঘরে ধূপ ধুনো, প্রত্যেকটা ধূপকাঠি ধুনো ধূপ সব প্রত্যেকটা ঘরে দীপ টিপ জ্বালিয়ে টালিয়ে এই এলাম। মাগো তোর রাঙা চরণ ধুয়ে দেব আমার চোখের জলেতে, মাগো তোর রাঙা চরণ ধুয়ে দেব আমার চোখের জলেতে। অন্তিমকালে কালী বলে তুই যে মা দিলি আমার অন্ধকারের পথ চলা, জীবন আলো নিলি আমার। ও গো মা আমার মা, ও গো মা আমার মা, করুণাময়ী আমার মা গো তুমি আমার মা, তুমি আমার কৃপাময়ী মা গো।
তুমি আমার করুণাময়ী মা গো। ও গো মা তুমি আমার করুণাময়ী, ও গো মা তুমি আমার করুণাময়ী, ও গো মা তুমি আমার করুণা, ও গো মা আমার করুণাময়ী, ও গো মা আমার। গলা বসে গেছে।